অলি মানে কি? অলি মানে ইজা রু জুকিরাল্লাহ, যাকে দেখলে বান্দার কলব অটোমেটিক মাওলার জিকির শুরু করে দেয়। এখন আবার বাংলাদেশে কাপড় খুলি ফেললে আবার অলি বলে। কাপড় খোলার নাম অলি না, কাপড় পরার নাম অলি। মনে রাখবেন, নামাজ না পড়ার নাম অলি নয়, নামাজ পড়ার নাম অলি। পাহাড়ে যাওয়ার নাম অলি নয়, ঘরে গিয়ে সংসার করার নাম অলি। তা মনে রাখবেন, অনেকে কাপড় খুলতে পারলে যত খুলতে পারে তত বেশি নাকি কি হয়ে যায়? অলি হয়ে যায়। কাপড় খোলার নাম শয়তানি, কাপড় পরার নাম অলি। শরীয়ত বাদ দিয়ে অলি হওয়ার কোনো সুযোগ, যদি শরীয়ত বাদ দিয়ে অলি হওয়ার সুযোগ থাকতো, আপনার নবী শরীয়ত বাদ দিতেন? বরঞ্চ আপনার নবী এই শরীয়ত রক্ষা করার জন্য উহুদের জমিনে রক্ত দিয়ে দিয়েছেন। কথা ঠিক না? শরীয়ত লাগবে, শরীয়ত বাদ দিয়ে কোনো কিছু করা যাবে? এরপর আপনি অন্য কিছুতে যাইতে পারবেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করে। এগুলো বুঝবেন, না বুঝলে সমস্যা করে ফেলবেন।